হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অবশেষে বকেয়া ডিএ নিয়ে ধুন্ধুমার কাণ্ড রাজ্যে। অবশেষে রাজ্যকে আইনি নোটিশ পাঠালো সরকারি কর্মচারী পরিষদ। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানায় তাদেরকে এই পদক্ষেপ নিতে হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। আইনি নোটিশের প্রেক্ষাপট কি আছে বা এর পরবর্তী পদক্ষেপ কি হতে পারে সে বিষয় নিয়ে অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদের সামনে আলোচনা করব। সে কারণে ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এবারে আইনি নোটিশের প্রেক্ষাপটের ওপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তা জানা আপনাদের জন্য অবশ্যই দরকার। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Case West Bengal, বকেয়া ডিএ নিয়ে ধুন্ধুমার, রাজ্যকে আইনি নোটিশ, সরকারের পরবর্তী পদক্ষেপ কি? পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা ডিএ মামলা নিয়ে এক নতুন মোড় নিয়েছে। বকেয়া ডিএ নিয়ে রাজ্য সরকারের গড়িমসির অভিযোগে এবার সরাসরি আইনি নোটিশ পাঠালো সরকারি কর্মচারী পরিষদ। সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও ডিএ না মেটানোয় এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে সংগঠনটি। এই আইনি নোটিশের ফলে রাজ্য সরকার এবং সরকারি কর্মীদের মধ্যে সংঘাত আরও বাড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। দেখে নেব মূল ঘটনা। সরকারি কর্মচারী পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সাতাশে জুন তারা রাজ্য সরকারকে একটি আইনি নোটিশ পাঠিয়েছে। এই নোটিশটি রাজ্যের মুখ্য সচিব, অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব এবং আইন সচিবকে পাঠানো হয়েছে। নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অবিলম্বে বকেয়া ডিএ মেটাতে হবে, না হলে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হবে। এর আগেই অবশ্য রাজ্য সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন আবেদন করে আরও ছমাস সময় চেয়েছে। আইনি নোটিশের প্রেক্ষাপট। সুপ্রিম কোর্টের নির্দেশ, গত ষোলোই মে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে ডিএ মামলা সংক্রান্ত যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করার নির্দেশ দিয়েছিল। সেই সময়সীমা সাতাশে জুন শেষ হয়েছে, কিন্তু রাজ্য সরকার এই নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ মেটানো নিয়ে কোনো ইতিবাচক পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ রাজ্য সরকারের আবেদন। অন্যদিকে রাজ্য সরকার সাতাশে জুন সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করেছে। সরকারি কর্মচারী পরিষদের মতে এই আবেদনটি আসলে ডিএ দেওয়ার প্রক্রিয়াকে আরও বিলম্বিত করার একটি কৌশল ছাড়া আর কিছুই নয়। এবার দেখে নেব কর্মচারী পরিষদের দাবি। পরিষদের দাবি, রাজ্য সরকারকে অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে নিতে হবে এবং বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। নোটিশ পাওয়ার দুই সপ্তাহের মধ্যে এই নির্দেশ না মানা হলে তারা শীর্ষ আদালতে আদালত অবমাননার মামলা দায়ের করবে বলে হুঁশিয়ারি দিয়েছে।
তো বন্ধুরা, এবার দেখে নেব পরবর্তী পদক্ষেপ কি হতে পারে। এই আইনি নোটিশের পর রাজ্য সরকার এখন কোন পথে হাঁটবে সেই দিকেই তাকিয়ে রয়েছেন সকলে। একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ মানার চাপ, অন্যদিকে কর্মচারী সংগঠনগুলির ক্রমাগত আন্দোলন। রাজ্য সরকার যদি এই নোটিশের পরেও কোনো পদক্ষেপ না নেয় তাহলে ডিএ মামলা যে আরও জটিল এবং দীর্ঘস্থায়ী হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। সরকারি কর্মীদের আশা, এই আইনি লড়াইয়ের মাধ্যমে তারা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। সরকারি কর্মচারীরা সর্বদাই আশা করছেন আইনি লড়াইয়ে তারাই জিতবেন বা তাদের ন্যায্য অধিকার তারা এই লড়াইয়ের মধ্য দিয়ে ফিরে পাবেন। তবে বকেয়া ডিএ দিতে যে রাজ্য সরকার বিভিন্নভাবে গড়িমসি করছে সেটা সকলের কাছেই স্পষ্ট, এবং কিভাবে সেটাকে আরও পেছানো যায়, আরও দেরি করা যায় সে বিষয়ে রাজ্য সরকার তৎপর। তাই আগামী দিনে বিষয়টি নিয়ে কি আপডেট আসছে তা জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এই বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।